আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি খুব ভালো আছি। আজকে আমার খামারের পঁয়ত্রিশতম দিন। পঁয়ত্রিশতম দিনে মুরগির সর্বশেষ অবস্থা সেটা আপনাদের সেই তথ্যগুলো আপনাদেরকে দেখাবো, তাই ভিডিওটি না টেনে পুরো দেখার অনুরোধ করছি। আসলে খামারের ভিতরে ঢুকে কথা বললে দেখেন মুরগিগুলো প্রচুর পরিমাণ ভয় পেয়ে যায়, ওরা আসলে দৌড়াদৌড়ি ছোটাছুটি করতে, তাই খামার ভিতরে আসলে ভিডিও করাটা বর্তমান খুব টাফ হয়ে গেছে। মুরগিগুলো সর্বশেষ পরিস্থিতি যদি আপনাদেরকে দেখাই, আসলে ভালো করে দেখাও যাচ্ছে না। হ্যাঁ, গ্রোথগুলো মোটামুটি আলহামদুলিল্লাহ খুবই সুন্দর, খুবই <clears throat> ভালো অবস্থানে আছে। এখন পর্যন্ত সর্বশেষ যদি তথ্যগুলো দেখায় যে আজকে পঁয়ত্রিশতম দিন, পঁয়ত্রিশতম দিনে মুরগিগুলোর অবস্থান খুবই ভালো। মুরগিগুলো লুম তৈরি হয়ে গেছে অলরেডি, লুম পড়া শুরু করে দিছে, হালকা পাতলা করে কিছু পরিমাণ লুম পড়তেছে। আস্তে আস্তে লুমগুলো, এই লুমটা পরে যাওয়ার পরে নতুন লুম তৈরি হবে। তো আজকে পঁয়ত্রিশতম দিনে ফক্সের ভ্যাকসিনটা দেওয়ার কথা ছিল, কিন্তু আনফরচুনেটলি কোনো কারণবশত আজকে ফক্সের ভ্যাকসিনটা দিতে পারিনি। আশা করতেছি আগামীকাল অথবা পরের দিনের মধ্যে ফক্স ভ্যাকসিনটা করে দিতে হবে অবশ্যই। তো আপনারা জানেন যে ফক্স ভ্যাকসিনটাও খুবই গুরুত্বপূর্ণ। ফক্সের সমস্যা দেখা দেয়, হচ্ছে ফক্সের, ফক্স নিয়ে আমাদের একটা ভিডিও করা আছে। তারপর হালকা কিছু বলে দিই। আসলে ফক্স হচ্ছে চোখে, এ চোখে বা কানে, নাকে এরকম জায়গায় দেখা দেয়, মুখের ভিতরে দেখা দেয়। যদি চোখের চারপাশে দেখা দেয় তাহলে চোখ অর্ধেক অন্ধ বা ফুল অন্ধ হয়ে যেতে পারে, এবং কি মুখের ভিতর থেকে মুরগির খাবার বন্ধ হয়ে যেতে পারে এবং শ্বাস নিতে কষ্ট হতে পারে এবং শ্বাসরোধ হয়ে সর্বশেষ মারাও যেতে পারে। তো হালকা পাতলা কিছু বললাম, এটা নিয়ে বিস্তারিত আলোচনা করলাম না, কারণ ফক্স নিয়ে বিস্তারিত আলোচনা করা আছে, ফক্সের বিষয় নিয়ে একটা ভিডিও করা আছে। তো মুরগির মুরগিগুলো মোটামুটি সাইজ চলে আসছে, কারণ কিছুদিন আগে দেখছিলেন যে আসলে জায়গা কম দেওয়ার কারণে মুরগিগুলো অনেক অধিক পরিমাণ মুরগি ছোট বড় হয়ে গেছিল, অনেক বড় ছোট হয়ে গেছিল, যার কারণে আমি ফুল জায়গা ফুল ঘরের মধ্যে ছেড়ে দিয়েছিলাম। মুরগিগুলো ছাড়ার পরে এখন মুরগিগুলো প্রত্যেকটা মুরগি সুন্দরভাবে দৌড়াইতে পারতেছে, খেলাইতে পারতেছে। আসলে ওদেরকে পর্যাপ্ত পরিমাণ জায়গা যদি দেন, ওদেরকে দৌড়ানো বা খেলাধুলা করার মতো সুযোগ তৈরি করে দেন, তাহলে মুরগিগুলো দ্রুত বড় হবে এবং কি দ্রুত গ্রো গ্রোথ চলে আসবে এবং মুরগি রোগ জীবাণু একটু কম হবে। এখন দেখতেছেন মোটামুটি খামার ফুল ভরে গেছে মুরগিতে। হয়তোবা আর আট দশ পাঁচ সাত দিন পরে প্রত্যেকটা জায়গায় যেখানে পিলার আছে, এখানে এই পিলার থেকে ওই পিলার পর্যন্ত বাঁশ বেঁধে দিতে হবে, যাতে বাঁশের উপরে ওরা বসে থাকতে পারে। বাঁশ বেশি পরিমাণ বাঁশ বেঁধে দিলে ওরা পর্যাপ্ত পরিমাণ জায়গা পাবে, কিছু মুরগি দৌড়াতে পারবে, যারা বসে থাকবে বাঁশের উপরে চলে বসে থাকবে। এদিক দিয়ে যদি দেখায় আপনাদের, দাঁড় দিয়ে ওই জায়গাটা একটু খালি রাখা আছে, ওটা দেখেন ওটার উপরেও বসে আছে, মানে এখনই ওদেরকে বাঁশ দিলে ওরা উপরে উঠে বসে থাকবে, ওদের একটু আরাম করার জায়গা হবে।
খামার মোটামুটি প্রায় এত সুন্দর গ্রোথ হচ্ছে, মোটামুটি ভরে গেছে। পঁয়ত্রিশতম দিন, আজকে পঁয়ত্রিশতম দিন পর্যন্ত এখন পর্যন্ত আমার মুরগি কোনো পরিমাণ রোগে আক্রান্ত হয় হয় নাই। এখন পর্যন্ত সুস্থ রাখতে পারতেছি আল্লাহর রহমতে ইনশাল্লাহ। আমি খুবই ইয়ে খুশি, আনন্দিত। তো ও আগামীকাল অথবা পরের দিন যদি ফক্সের ভ্যাকসিনটা করে দিই, তারপর এক সপ্তাহ মিনিমাম একটা ভ্যাকসিন দেওয়ার পরে এক সপ্তাহ গ্যাপ দিতে হয়, আপনারা হয়তোবা জানবেন। এক সপ্তাহ গ্যাপ দেওয়ার পরে আমরা এস নাইন ভ্যাকসিনটা করবো। এক এস নাইন ভ্যাকসিনটা করার পরে আবার এক সপ্তাহ গ্যাপ দিতে গ্যাপ দিতে হবে, তারপর আবার করাইজা ভ্যাকসিন করতে হবে। তো আসলে বর্তমানে আমাদের এদিকে যে অবস্থানটা, আসলে ভ্যাকসিনগুলো খুবই কষ্টকর হয়ে যেতেছে পাওয়া। ভ্যাকসিন যে ব্র্যান্ড কোম্পানির ভ্যাকসিনগুলো ব্যবহার করতাম, যেমন করে ইন্টারভেট এবং কি মানে ব্র্যান্ডের যে কোম্পানিগুলো আছে এগুলো ভ্যাকসিন এখন পাওয়া খুব কষ্টকর হয়ে যাচ্ছে, অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে না। যার কারণে আসলে আমি কালকে কি ভ্যাকসিন করবো সেটা এখন পর্যন্ত আমি শিওর না। যদি ভালো কোম্পানির ভ্যাকসিন না পাই তাহলে হয়তো বা অন্য লোকাল কোম্পানি বা নতুন কোম্পানির ভ্যাকসিন আমার করতে হবে। কারণ যদি না পাই তাহলে আমার মুরগির যে এখন যে বয়সে, এই বয়সে অবশ্যই ভ্যাকসিন আমার করতে হবে, যেইটাই না করি না কেন। তো আসলে আমরা যে কোম্পানিগুলোতে আস্থা পাই সেগুলো যদি না পাই সেক্ষেত্রে অন্য কোম্পানি হলেও করতে হবে। আর কি ভ্যাকসিনটা করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আজকে এ পঁয়ত্রিশতম দিন, মোটামুটি পঞ্চান্ন ছাপ্পান্ন সর্বোচ্চ ষাটতম দিন পর্যন্ত এই ঘরটার মধ্যে রাখা যাবে। যে পরিমাণ বারোশো মুরগি, এটা ষাটতম দিন পর্যন্ত রাখা রাখাটা খুব টাফ হয়ে যায়। এদিক দিয়ে মোটামুটি ঘরের কাজ চলমান আছে, ঘরের কাজটা এখনো কমপ্লিট হয় নাই এবং কি খাঁচার অর্ডার দেওয়া হয়েছে। খাঁচার মোটামুটি শিডিউল, এত পরিমাণ খাঁচার অর্ডার আছে আমাদের এই এলাকায়, যার কারণে আসলে খাটার খাঁচার শিডিউলটা পাইতে পাইতে আমার মোটামুটি এক মাস লেগে যেতেছে। এটার জন্য আমি আসলে খুবই চিন্তিত হয়ে পড়তেছি যে আসলে এক মাস পর্যন্ত আমি মুরগি কিভাবে রাখবো। তাই আমি ঘরটা দ্রুত রেডি করতেছি। রেডি করার পরে প্রয়োজনে অর্ধেক মুরগি এখান থেকে খামারে শিফট করে ফেলবো বা ওইখানে সরায় ফেলবো, যাতে এখানে মুরগিগুলো গাদাগাদি হয়ে হয়ে না যায় বা গ্যাস গ্যাস না হয়ে যায়। এদিক দিয়ে খেয়াল রাখবো। এখন পঁয়ত্রিশতম দিন, এখন মোটামুটি গামবোরোর অ্যাটাকের সম্ভাবনা খুবই কম। এখন আর গামবোরো অ্যাটাক করার কোনো ভয় নাই। এখন সবচেয়ে বেশি ভয় যে সমস্যাটা হতে পারে সেটা হচ্ছে এখন আমাশা দেখা দিতে পারে বা রক্ত আমাশা দেখা দিতে পারে। এই যে বয়সটা চলতেছে এই বয়সটা মোটামুটি রক্ত আমাশা বা আমাশার সমস্যাটা থাকে। এই এই সমস্যাটা যদি ফেস করা যায় বা এই সমস্যাটা থেকে মুরগিকে ঠিক রাখা যায় তাহলে আশা করি আলহামদুলিল্লাহ মুরগি সুস্থভাবে আমি সাইডে উঠাইতে পারবো। তো এটার জন্য আসলে কোনো ট্রিটমেন্ট আমি এখন পর্যন্ত করতেছি না। যদি সমস্যা দেখা দেয় তার জন্য আমি ট্রিটমেন্ট করব, যদি সমস্যা না দেখা দেয় তাহলে ট্রিটমেন্ট করার প্রয়োজন নাই। এই সময়টা মূলত আমাশা বা রক্ত আমাশার সময়।
আপনারা দেখবেন আসলে এ পর্যন্ত আমি দুইবার টক্সিন করছি, দুইটা টক্সিন করছি যাতে পায়খানাগুলো ভালো থাকে এবং কি যে আমরা চ্যাংড়া লেদানোটা বলি বা চকলেট কালার যে পায়খানাটা বলি সেটা যাতে না হয় সেজন্য, বা নাড়ি ভুঁড়ি ক্লিয়ার থাকে, মুরগির পেটে কোনো সমস্যা না থাকে, সেজন্য আমরা টক্সিনগুলো ব্যবহার করি। তারপরেও যদি আপনাদেরকে দেখায়, আসলে ভালো করে দেখা যাচ্ছে না, কিছু কিছু পরিমাণ মুরগির পায়খানার সমস্যা এখন পর্যন্ত রয়ে গেছে। আসলে শুরু অবস্থায় এই প্রবলেমগুলো সবচেয়ে বেশি পরিমাণ দেখা দেয়। এই তা হালকা হালকা কিছু পরিমাণ মুরগির এই এই পায়খানার সমস্যাগুলো আছে। আসলে সম্পূর্ণ মুরগি একসাথে সুস্থ রাখাটা খুব টাফ ব্যাপার। এই যে বয়স, এই বয়সে আসলে একটু পায়খানার সমস্যা দেখা দেয় বেশি, যার কারণে আমরা টক্সিনের দুইটা ফাইল করছি অলরেডি। তো যে অবস্থা দেখতেছি, যদি এই চকলেট কালার পায়খানাটা একটু অধিক পরিমাণ হয়ে যায়, হালকা পাতলা এক দুইটা মুরগি দেখতে পারতেছি, আসলে যদি এটা অধিক পরিমাণ হয়ে যায় সেক্ষেত্রে আমার অবশ্যই আবার toxin toxin calcium, iron, zinc এসব মানে পায়খানার সমস্যা যে সমস্যাটা সবচেয়ে বড় ট্রিটমেন্ট হচ্ছে টক্সিনটাই আমরা বেশি ব্যবহার করে থাকি পায়খানার সমস্যার কারণে এটা সমাধান হয়ে যায়। তারপরেও যেহেতু শীতকাল, ভিটামিন, ক্যালসিয়াম, আয়রন, জিঙ্ক এসব খাওয়া খাওয়ানো যেতে পারে, যত বেশি এখন খাওয়াই খাওয়াইতে পারি, কারণ গরমকালে এগুলো খাওয়ানো সম্ভব হবে না। আশা করতেছি গরমটা শুরু হওয়ার সাথে সাথে আমাদের প্রোডাকশনটা চলে আসবে, যাই আমরা যত চিকিৎসা আছে আমরা শীতের মধ্যে করে কমপ্লিট করব। তারপরে হচ্ছে গিয়ে আপনারা সবচেয়ে বেশি খেয়াল রাখবেন হচ্ছে মুরগির পায়খানাটার দিকে প্রত্যেক দিন অবশ্যই নজর দিবেন যে আসলে পায়খানা জনিত কোনো সমস্যা আছে না। এখন বাচ্চা মুরগিতে অবশ্যই পায়খানার মধ্যে ম্যাক্সিমাম রোগের লক্ষণ দেখা দিবে, চোনা পায়খানা করতেছি কিনা, সবুজ পায়খানা করতেছি কিনা, হলুদ পায়খানা করতেছি কিনা, চকলেট পায়খানা করতেছি কিনা, এবং কি বিভিন্ন কোনো রকম পায়খানা জনিত সমস্যা দেখা দিচ্ছে কিনা, এই বিষয়টা সব অবশ্যই আপনারা লক্ষ্য রাখবেন। মুরগির বাচ্চা মুরগির মূলত পায়খানা থেকেই আমরা ম্যাক্সিমাম রোগের লক্ষণ দেখা দেই। এবং কি খেয়াল রাখবেন কোনো মুরগি জিমাচ্ছে কিনা, মুরগি গড়গড় করতেছে কিনা, কাশি দিতেছে কিনা, বা মুরগি খেলাধুলা কম করতেছে কিনা, খাবার কম খাচ্ছে কিনা, এই এই বিষয়গুলো সবসময় খেয়াল রাখার চেষ্টা করবেন। আপনি খামারে যত বেশি সময় দিবেন আপনি তত বেশি সফল হবেন। মুরগিকে যত পরিমাণ সময় দিবেন তত বেশি আপনাকে ও ও রেজাল্ট দিবে। আসলে প্রাণী জিনিসগুলো বেইমানি কখনো করে না, মূলত আমাদের গাফিলতির কারণে ম্যাক্সিমাম খামারিগুলো লস খেয়ে থাকে। আসলে সকালবেলা আপনি খাবার পানি দিচ্ছেন, ঠিকমতো দিচ্ছেন, আসলে কি হচ্ছে না হচ্ছে এগুলো খেয়াল রাখছেন না। মূলত খামার বিষয়টা হচ্ছে যত বেশি পরিমাণ আপনি নজর দিবেন, যত বেশি পরিমাণ খেয়াল রাখবেন, যত বেশি পরিমাণ শ্রম দিবেন, তত ভালো রেজাল্ট পাবেন, তত ডিমের প্রোডাকশন ভালো পাবেন, তত ডিমের কালার ভালো পাবেন, রোগবালাই কম হবে, ভাইরাস আক্রান্ত কম করবে। মূলত সম্পূর্ণ হচ্ছে আপনার উপর নির্ভর করবে, তার বাকিটুকু হচ্ছে আল্লাহর ইচ্ছা। হ্যাঁ, বাকিটুকু আল্লাহর উপর ছেড়ে দিবেন। আপনার যতটুকু দেওয়া সম্ভব ততটুকু অবশ্যই দিবেন। খামার যত পরিচালনা ভালো থাকবে, লিটার ম্যানেজমেন্ট ভালো থাকবে। লিটার ম্যানেজমেন্ট খামারের মূল বিষয়টা হলো হচ্ছে লিটার ম্যানেজমেন্ট। লিটার বিষয়টা যত পরিমাণ সুন্দর থাকবে তত মুরগি ভালো থাকবে। আমরা যে তুষটা ব্যবহার করতেছি আপনাদেরকে যদি দেখাই, এই তুষটা প্রত্যেক দিন এখন যে অবস্থানে, কারণ প্রত্যেক দিন মুরগিগুলো পায়খানা প্রচুর পরিমাণ বড় হচ্ছে মুরগি, যার কারণে পায়খানাগুলো বেশি পরিমাণ করতেছে, তুষগুলো নষ্ট করে ফেলতেছে। তাই আমরা চেষ্টা করতেছি যে পায়খানাগুলো মুরগি তুষ থেকে যাতে না খায়, তা তার জন্য প্রত্যেক দিন আমরা পায়খানাগুলো পরিষ্কার করে দিচ্ছি বা তুষগুলো চেঞ্জ করে দিচ্ছি, এবং কি ভিতরে যাতে অ্যামোনিয়া গ্যাস সৃষ্টি না হয় বা দুর্গন্ধ সৃষ্টি না হয় সেদিকে সবচেয়ে বেশি পরিমাণ খেয়াল রাখতেছি। মুরগিগুলো আসলে লিটার ম্যানেজমেন্ট এবং তুষ থেকে অ্যামোনিয়া গ্যাস যদি সৃষ্টি না হয় ম্যাক্সিমাম রোগ থেকে মুরগিকে সুস্থ রাখা সম্ভব। অবশ্যই লিটার ম্যানেজমেন্ট এবং গ্যাস এই দুটা বিষয় সবচেয়ে বেশি খেয়াল রাখবেন। আসলে লিটার ম্যানেজমেন্ট যদি ভালো থাকে তবে অবশ্যই অ্যামোনিয়া গ্যাস সৃষ্টি হবে না। অনেক খামারে দেখছি যে আমি অনেক খামার ভিজিট করছি, ভিজিট করার পরে দেখি যদি তুষ তুষ দিয়ে যে রাখা আছে ওরা পাঁচ দিন সাত দিন পর্যন্ত তুষ চেঞ্জ করা যায় না, খামারের ভিতরে যাওয়া যায় না, এত পরিমাণ গ্যাস হয়, নাক মুখ জ্বলা শুরু করে দেয় গ্যাসের কারণে। এসবের কারণে আসলে মুরগির ম্যাক্সিমাম রোগে আক্রান্ত করে। এবং কি আপনি লিটারটা যদি হাতে নিয়ে চিপ দেন ওটা থেকে পানি পড়বে, এত পরিমাণ ভিজে গেছে, তারপরে ওরা চেঞ্জ করে না। কিন্তু আমার যদি আপনাদেরকে তুষগুলো দেখাই, প্রত্যেকটা তুষ জর্জর অবস্থানে আছে, খুবই সুন্দর। প্রত্যেক দিন আমরা এগুলো চেঞ্জ করে দিতেছি। এই তুষগুলোতে কোনো পরিমাণ প্রবলেম হচ্ছে না, বা পায়খানা মুরগি পায়খানাকে খেতে দিচ্ছি না, বা পায়খানা গুলো প্রত্যেক দিন পরিষ্কার করে দিতেছি যাতে মুরগিগুলো সুস্থ ও সুন্দর থাকে, মুরগির রোগবালাই কম হয়। এদিকে সবচেয়ে বেশি পরিমাণে আমরা সচেতন থাকতেছি। আপনি সচেতন থাকেন, আপনার খামার ভালো থাকবে, আপনার মুরগি সুস্থ কম হবে, মেডিসিন খরচ কম কমবে, মুরগিগুলো দ্রুত গ্রোথ আসবে, মুরগিগুলো দ্রুত বাড়বে, খাবার ভালো খাবে, পানি ভালো খাবে, আপনার দ্রুত রেজাল্ট দিবে। আশা করি মোটামুটি আপনাদেরকে কিছু ধারণা দিতে পারছি। আজকে পঁয়ত্রিশ দিন শেষে মুরগির সর্বশেষ পরিস্থিতি এই ছিল। আর কি আসলে এই সময় আসলে কে কি কীরকম রেজাল্ট পেয়েছেন বা কার গ্রোথ কীরকম আছেন, আসলে ওজন দেওয়া হয় না এখন পর্যন্ত মুরগিগুলোকে। আশা করি কালকে অথবা পরশুদিন আমি ওজন দেবো, ভ্যাকসিনটা করার পর ওজন দেবো যে আসলে প্রত্যেক মুরগিগুলো ওজন কীরকম আসছে। আর পরবর্তী ভিডিও দেওয়ার চেষ্টা করবো যে কত পরিমাণ খাবার দিচ্ছি, কত গ্রাম করে খাবার এখন দিচ্ছি বা কতটুকু পানি খাচ্ছে। এটা যদি আপনাদের প্রয়োজন পড়ে সেক্ষেত্রে আমি এই ভিডিওটা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। যদি আপনারা বেশি পরিমাণ কমেন্ট করেন যে খাবার পানির বিষয় নিয়ে কত গ্রাম খাবার দিচ্ছি, কত গ্রাম পানি খাচ্ছে, আর এসব বিষয় নিয়ে যদি নতুন কোনো ধরনের ভিডিও চান সেক্ষেত্রে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, যে বেশি বেশি পরিমাণ কমেন্ট করবেন কী ধরনের ভিডিও চাচ্ছেন, সেই অনুসারে আমি ভিডিও তৈরি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। খামারে বেশি পরিমাণ সময় দিবেন, শ্রম দিবেন, আর হ্যাঁ, বেশি যত বেশি শ্রম দিবেন তত সফল সফলতা সফল হওয়ার সম্ভাবনাটা তত বেশি। এই ছিল আজকের ভিডিও। সবাইকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।